সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে আমাদের মানবাধিকার বিষয়ক অনেকগুলো কন্টেন্ট দেখেছেন, যেখানে আমরা যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি নাগরিকের জানার দরকার, একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের নাগরিকদের প্রত্যেকেরই জানা উচিত এবং এই বিষয়গুলো নিয়ে চিন্তা করা উচিত, সেই বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা এগুলি। এগুলি কোনো নাটক, নভেলের, কোনো প্রহসনের কাহিনী নয়, এটা মন গড়া কোনো কথা নয়, এটা আপনার আমার অন্তরের কথা। যে কথাটি আমি বলছি, হয়তো এই কথাটি আপনি বলতে চান, কিন্তু বলার মতো সুযোগ বা সেরকম সুবিধা দিয়ে আপনার হাতে নেই বলে আপনি বলতে পারছেন না। আজকে আমরা যে কথাগুলো বলছি, এই কথাগুলো কিন্তু জনগণের অন্তরের কথা। তাদের সাথে মিশে চলতে ফিরতে, চায়ের দোকানে, আড্ডায়, বিভিন্ন রেস্তোরাঁয় বসে আমরা দেখি যে মানুষের ভেতরে কিন্তু এই কথাগুলো জমাটবদ্ধ হয়ে আছে। অনেক কথা তারা বলতে পারছে না, সেই কথাগুলো আপনাদের সামনে আমরা বলছি এবং সেটি নিয়ে চিন্তা করার জন্য আমাদের যে সংস্কার সংস্কার করছি আমরা, কোথায় সংস্কার করার দরকার আমাদের, কি কি বিষয় সংস্কার করার দরকার, এটা অত্যন্ত জরুরি। আপনি খালি নির্বাচন ব্যবস্থা সংস্কার সংস্কার করলেন, রাষ্ট্রের এটা সংস্কার, আপনি আপনাকে সংস্কার করেন, ব্যক্তি সংস্কার আগে দরকার আমাদের। আমি যদি আমার ব্যক্তি সংস্কার না করি, আমার পরিবার সংস্কার হবে না। আমার পরিবার সংস্কার না হলে আমার সমাজ সংস্কার হবে না। সমাজ সংস্কার না হলে রাষ্ট্র সংস্কার হবে না, সংবিধান সংস্কার হবে না। তাহলে আপনি সংস্কার কোথা থেকে করতে হবে? ব্যক্তির ভেতর থেকে। আমি নিজে সংস্কার চাচ্ছি, অথচ আমি নিজে সংস্কার মানছি না। আমার ভেতরে যে ভুল ত্রুটিগুলি আছে, আমার ভেতরে যে কমতি আছে, আমার ভেতরে যে সমস্যাগুলি আছে, সেটি চিহ্নিত করছি না, সেটা সমাধানের চেষ্টা করছি না, সেটা সংস্কারের চেষ্টা করছি না। আমি রাষ্ট্রের সংস্কার চাচ্ছি। একজন অসৎ ব্যক্তি, একজন চরিত্রহীন ব্যক্তি, একজন অশালীন ব্যবহারকারী ব্যক্তি, সে নিজে আরেকজনকে এই বিষয়গুলো নিয়ে যদি তাগিদ দেয়, একজন ধূমপায়ী যদি বলে, এই পৃথিবীতে কেউ ধূমপান করতে পারবে না, বা আমার সামনে কেউ ধূমপান করলে তাকে আমি গুলি করব, সে নিজে কিন্তু ধূমপান করছে। এটা হাস্যকর নয়? যে কাজটি আপনি নিজে করছেন না, যে কাজটি আপনি করতে পারছেন না, সেটা যদি আরেকজনকে আপনি চাপিয়ে দেবেন, তাকে ধমক দিবেন, তারপরে আইন জারি করবেন, এটা ভণ্ডামি, এক ধরনের প্রহসন। এটা আমরা চাই না, বা এটা পাবলিক কিন্তু চায় না। কদিন পরে দেখবেন এর বিরুদ্ধে মানুষ তীব্রভাবে সোচ্চার হবে যে আপনি ট্যাক্স দিবেন না, আপনি খাজনা দিবেন না, আপনি মানে মানুষের শোষণ করবেন, আবার আরেকজনকে বলবেন তুমি এই কাজগুলো করবে না। কেন মানবে? আপনি বলবেন যে তুমি মিথ্যা বলো না, আপনি নিজেই তো মিথ্যা বলেন, আমরা নিজেই তো মিথ্যা বলি, আরেকজনকে মিথ্যা বলতে নিষেধ করার কি আমরা? এবার আপনাদেরকে যে বিষয়গুলি শোনাচ্ছি, খুব ইম্পর্টেন্ট বিষয়, খুবই গুরুত্বপূর্ণ বিষয়, দয়া করে আপনারা শুনবেন। আইনের শাসন বলতে কি বুঝি? আমাদের এই যে মানবাধিকারের যে নাগরিক অধিকার ও দায়িত্ব কর্তব্য বিষয়ক যে গ্রন্থ নাগরিক ডায়েরি থেকে আপনাদেরকে আমরা চ্যাপ্টার বাই চ্যাপ্টার, একের পর এক আমরা অধ্যায়গুলো শোনাচ্ছি। এখানে আমরা লিখেছি, আইনের শাসন বলতে কি বোঝায়? এক কথায়, রাষ্ট্রীয় আইনের দ্বারা যে শাসন ব্যবস্থা জনগণ মেনে নেয় তাই আইনের শাসন। অর্থাৎ যে রাষ্ট্রীয় কাঠামোর বিধিবদ্ধ আইন, রীতিনীতি, বাধা নিষেধ ব্যতিরেকে প্রয়োগ করা হয় এবং সেখানে নাগরিকেরা যে কোনো ক্ষমতাশালী ব্যক্তি ও সরকারি আমলার বিরুদ্ধেও সুবিচারের দাবিতে অভিযোগ করার দায়ের করতে পারে, তাই আইনের শাসন। যে কথাটি প্রথমেই বলেছিলাম, সেটি দেখলেন আমরা এখানে গ্রন্থ আকারে লিখেছি। অবশ্য আইন সবার উপরে এ কথা যে কোনো সংবিধানেই উল্লেখ, যে কোনো সংবিধানে উল্লেখ আছে। তার সার্থক বাস্তবায়ন নির্ভর করে সর্বস্তরের নাগরিকের আস্থার উপর। একটা চরম ইম্পর্টেন্ট একটা পয়েন্ট এবং চরম মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা তৃতীয় বিশ্বের মানুষের জন্য যে আইন সবার জন্য সমান। আমাদের দেশে আইন সবার জন্য সমান না, ভুরি ভুরি প্রমাণ আছে তার। যার অর্থ আছে, প্রতিপত্তি আছে, ক্ষমতা আছে, রাজনৈতিক প্রভাব আছে, তার জন্য আইন কিন্তু অত শক্তিশালী না। গরিব, দুর্বল, যে অসহায়, যার সামর্থ্য কম, তারপরে আইন সবচেয়ে বেশি কার্যকর করা হয়। দুর্বলের পরে সবলের আইন প্রয়োগ করাটা আমাদের দেশে হয়। এর এক্সাম্পল আপনাদেরকে দিব, আমরা পর্যায়ক্রমিকভাবে দেব যে কিভাবে, কোথায়, কিভাবে চরমভাবে আইনকে বিভক্ত করে আইনের শাসনকে সার্বজনীন করা হয় না, হয়নি, এখনো হয়নি। এই যে সেই ব্রিটিশরা যে পদ্ধতি চালু করে দিয়ে গেছিল, সেটাকে আমরা এখনো অনুসরণ করছি, যার জন্য ন্যায় বিচার আমরা পাই না। শতকরা একটা কি দুইটা বা তিনটা ন্যায় বিচার হয়, তাও সেই বিচার প্রার্থীর জীবন প্রায় শেষ হয়ে যায় আমাদের দেশে। একটা মামলা করলেন একটা সবার সামনে সংঘটিত একটা অপরাধের জন্য, সেই মামলার সাক্ষী প্রমাণ সেটা নিয়ে যে ভোগান্তি করতে করতে 10-20 বছর পরে আপনি রায় পেলেন, ততদিন যিনি বাদী তিনি হয়তো মারাই গেছেন, মারাই যান, সাক্ষীরা অনেকে মারা যান। ন্যায় বিচার, বিচারের বাণী নিভৃতে কাঁদে। কেন এই সমস্যাগুলো কেন, সেটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করছি। তার আগে এটাই আমরা এই অধ্যায়টা আমরা কি লিখেছি সেটা শেষ করে আপনাদের শোনাই। সেজন্য চাই বিচার বিভাগের প্রকৃত স্বাধীনতা, বিশেষ করে যদি রাষ্ট্রের বিরুদ্ধে কোনো আইন প্রয়োগের প্রয়োজন ঘটে। অবশ্য ক্ষমতার পৃথকীকরণের উপরও সেটা নির্ভর করে। সবকিছু সত্ত্বেও শেষাবধি রাষ্ট্রই আইন প্রণয়ন ও সংশোধন করে। দেশের স্থিত অবস্থা নষ্ট হয়ে গেলে রাষ্ট্র আইন প্রণয়ন ও সংশোধন করে। দেশের আইন ও শৃঙ্খলা ভেঙে পড়লে, সন্ত্রাসবাদীদের দাপট দেখা দিলে আইনের শাসন আর থাকে না, যেটা আমরা দেখছি আমাদের মধ্যে এই সময়ের এই যে গত কয়েক মাসে আমরা দেখছি। সেজন্য প্রতিষেধক কিছু আইন বিধিবদ্ধ হয়, তাতে স্বভাবতই সন্ত্রাসবাদী ও অনুরূপ আসামিদের দমনের সময় মৌলিক অধিকার বিঘ্নিত হয়, তবু তাতে জনস্বার্থে আইনের শাসনের সমর্থন থাকে। এ প্রক্রিয়াকে সফল করতে একে জনগণ ও সরকারের সকলকেই আইনের প্রক্রিয়ার উপর আস্থাশীল হয়ে আইনের প্রতি আনুগত্য রক্ষা করতে হবে, না হলে কিন্তু হবে না।
এক্ষেত্রে আইনের সার্বজনীন প্রয়োগ থাকা চাই। আইনসভা ও কার্যনির্বাহী সরকারের নিয়ন্ত্রণ থেকে বিচারালয়ের স্বাতন্ত্র্য ও স্বাধীনতার বিষয়কে যথোচিত গুরুত্ব দান করা প্রয়োজন। বিচারালয়ের স্বাতন্ত্র্য ও স্বাধীনতার বিষয়কে যথোচিত গুরুত্ব দান করা প্রয়োজন, নইলে একবার আইনের শাসন ব্যবস্থা ভেঙে পড়লে জাতীয় বিপর্যয় দেখা দিতে পারে। আমাদের মতো দেখা দেয়, যে বিপর্যয় আমরা একাধিকবার পড়েছি এই দেশের ইতিহাসে। গত 53 বছর ইতিহাসে এই ধরনের বিপর্যয়ের সম্মুখীন আমরা বহুবার হয়েছি। মূলত আইনের সার্বজনীন প্রয়োগ ও সঠিক শাসন ব্যবস্থা একটি দেশ ও জাতিকে সর্বদিক থেকে সাফল্য এনে দিতে সক্ষম। আসলে তা না, এর আগে একটা বিষয় আছে, বিবেক। আপনি জনগণ যদি সচেতন না হয়, বিবেকবান না হয়, আপনি শুধু আইনের পরে নির্ভর করলে তো রাষ্ট্র চলবে না। কারণ সব ক্ষেত্রে তো রাষ্ট্র আইন প্রয়োগ করতে পারে না। আপনার ঘরে, বাইরে, আপনার রাস্তায় যেখানে চলছেন, সব ক্ষেত্রে তো আইনের লোক আপনার পিছনে বসে থাকে না। আপনি কোথায় আইন লঙ্ঘন করছেন, কোথায় কতটুকু আইন, একটা ভিখারি আপনার কাছে সাহায্য চেয়েছে, আপনি তাকে সাহায্য দেবেন কি না দেবেন সেটা আপনার ব্যাপার, ওখানে আইনের কোনো হস্তক্ষেপ নেই। কিন্তু তাকে সাহায্য না দিয়ে যদি তিরস্কার করেন, গলা ধাক্কা দেন, মারপিট করেন, এটা খুবই অন্যায় কাজ হবে। সেই ক্ষেত্রে কিন্তু আইনের প্রয়োগ আছে, আইন আসা উচিত। কিন্তু আমাদের দেশে যে বিষয়টা ঘটে, এই যে আইনের শাসন বলতে আমরা কি বুঝি, আমাদের আইনের শাসন আনতে গেলে আইনের যে প্রাথমিক যে পর্যায়গুলি, একটা ছোট্ট এক্সাম্পল দিলে বুঝবেন আপনি। আপনি খুব ভালো একটা খাদ্য রান্না করবেন, ধরেন বিরিয়ানি রান্না করবেন, বিরিয়ানিতে 12টা 15টা মশলা লাগে, 10টি মশলা লাগে। এখন দুটি মশলা তার মধ্যে ভেজাল রয়ে গেছে, ভালো না, আর বাকি খাঁটি ঘি, ভালো চাল, সবকিছু, কিন্তু দুটি মশলা কিন্তু ভেজাল মশলা আপনি প্রয়োগ করলেন বা নষ্ট মশলা প্রয়োগ করলেন, কি হলো? স্বাদ পাবেন? পরিপূর্ণ স্বাদ পাবেন না, বা ওইটার স্বাদই নষ্ট হয়ে যাবে। তেমনি আইনের যে 10টি বিষয় আছে সেটা নিয়ে পরবর্তী পর্যায়ে আপনাদেরকে আমরা তুলে ধরছি, যেখানে যেখানে যে ফাঁক দিয়ে মানুষ ন্যায় বিচার বঞ্চিত হয়, মানবাধিকার থেকে বঞ্চিত হয়, সেটা আপনাদের সামনে তুলে ধরছি পরবর্তী কন্টেন্টে, সবাই দেখবেন। ধন্যবাদ।